আচ্ছা আপা, আপনি জিয়াউর রহমানকে কাছ থেকে দেখেছেন, আপনার দেখা প্রেসিডেন্ট জিয়াউর রহমান আসলে কেমন ছিলেন, আপনি যদি একটু বর্ণনা করতেন।
উনি এমন মাপের মানুষ, এত বড় মাপের মানুষ যে তাকে আমি মানে অল্প কথা এরকম ব্যাখ্যা করতে পারবো না। এটার জন্য একটি আলাদা অনুষ্ঠান দরকার, আলাদা সময়ের দরকার। আমার দেখা শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। এখন আমেরিকান সিঙ্গার হলে হয়তো আমি সেটা করতে পারতাম, আমি তো আমার বাংলাদেশের শিল্পী, আমি বাংলা গানের জন্য আমি আর্টিস্ট, আমি ইংলিশ গান আমি গাই, আমি অন্য অন্যান্য অলমোস্ট এইটিন ল্যাঙ্গুয়েজ আমি গান করি, কিন্তু আমার বেসিক গান যদি আমি গাই তো আমার বাংলা গাইতে হবে। তো এর পাশাপাশি গজলস, ঠুমরিস, উর্দু, হিন্দি, পাঞ্জাবি ল্যাঙ্গুয়েজ, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজের গান আমি গেতে পারি, গাই সেগুলো অনুরোধ সাপেক্ষে। কিন্তু আমার রেকর্ড বের করাটা, সেখানে কোনো বাংলাদেশি রেকর্ড কোম্পানি তো নাই,
হুম। না।
এটা একটা সমস্যা। তখন তখন যে আমরা কাজ করতাম, তখনও আমাদের কাছে ওই সময়কার টেকনোলজিটা নতুন ছিল, এখনকার টেকনোলজি আরও নতুন।
হুম। হুম, হুম। হুম।
কারণ তখন আমরা যেভাবে অ্যাডজাস্ট করেছি, অ্যানালগ দিয়ে কাজ করেছি, তারপরে কোনো ডিজিটাল ওয়ার্কগুলো করিনি ওভাবে, তখন আসেনি।
হুম, হুম।
তারপরে যখন ডিজিটাল এসেছে তখন আবার ডিজিটাল দিয়েই কাজ করেছি। তো ডেভেলপমেন্ট যখন হয় ধীরে ধীরে তো ডেভেলপমেন্টেরও সেই রেঞ্জ থাকে।
হুম, হুম।
তো এখন এখন যে টেকনোলজি ব্যবহার করা হচ্ছে মিউজিকের মধ্যে, সে সেগুলো তো থাকতেই পারে। আবার পাশাপাশি একজন বেসিক আর্টিস্টের বেসিক সং, সেখানে আমি মনে করি টেকনোলজি ব্যবহার না করাটাই ভালো।
হুম। হুম, হুম। হুম, হুম।
কারণ তার মেলোডিটা, এটা তো একটা ভয়েস, এটা তো ফিগার, এটা একটা মানুষের মানে আল্লাহর প্রদত্ত, আল্লাহর সৃষ্টি একটা মানুষ, তার মধ্যে থেকে সে আমি সেই গানটা গাইছে। তো সেই গানটাকে ওই মেশিনে দিয়ে হয়তো একটু চেঞ্জ করা যেতে পারে, একটা মানে নতুনত্ব আনা যেতে পারে, ভালো লাগতেও পারে সেটা, কিন্তু পাশাপাশি বেসিক জিনিসটাকে ঠিক রেখেই আমার মনে হয় করা ভালো।
হুম, হুম। হুম। হুম।
যে তাহলে কারণ ওই জিনিসটা বয়স পরিণত হলে আরেক ধরনের ডেলিভারি হয়, আরও বয়স হলে আরও ধরনের ডেলিভারি হয়।
হুম, হুম। হুম, হুম।
আমি যখন ইয়াং ছিলাম, ছোট ছিলাম, তখন গাইতাম এক ধরনের ডেলিভারি হতো, এক ধরনের টোন আসতো, এক ধরনের মেলোডি থাকতো।
হুম, হুম।
কিন্তু যখনই এটা আপনি টেকনোলজিতে ফেলে দিবেন, আপনার রেকর্ডিংয়ের জন্য ঠিক আছে, আপনি ইনস্ট্রুমেন্টস রেকর্ডিং করেন, ট্র্যাক তৈরি করেন, that's fine, but কিন্তু আপনার ভয়েসটাকে যদি আপনি মেশিনে দিয়ে দেন, তাহলে মেশিন তো আপনার মতো করে
হুম।
মেলোডিয়াস ভয়েস দিতে পারবে না।
হুম, হুম।
তো ওইটুকু আপনাকে ভাবতে হবে, there should be a check and balance যে কী করবেন আপনি, কীভাবে নেবেন জিনিসটাকে।
হুম, হুম, হুম। তো এখন কি গান-টান আ করার পরিকল্পনাগুলো আগাচ্ছে কিনা?
নিশ্চয়ই, নিশ্চয়ই। এখন গান করব, নতুন গান তৈরি হচ্ছে। আমার আমার শ্রোতাদেরকে আমার গান দিতে হবে না?
হুম, হুম।
তারা অপেক্ষা করছে কতদিন, আমি অপেক্ষা করছি তাদের গান শোনানোর জন্য।
হুম, হুম।